স্যার স্লোগান
পূর্ব নির্ধারিত যে আমাদের স্টেটমেন্ট ছিল সেখানে বলেছিলাম যারা হেলমেট পরিধান করবে তাদেরকে আমরা স্বাগত জানাবো। সুতরাং আমাদের মূল স্লোগানটাই হচ্ছে যারা হেলমেট পরিধান করবে তাদেরকে আমরা ফুলের মালা দিয়ে বরণ করবো। আমরা ইতিমধ্যে যারা যারা হেলমেট পরিধান করেছিলেন সবাইকে আমরা ফুলের মাল্য দিয়ে আমরা তাদেরকে বরণ করেছি।
ধন্যবাদ।
ট্রাফিক সাইনগুলো শিখলে সবাই জানতে পারবে যে আসলে কিভাবে।
সবাই একটু পিছিয়ে নেন, তাহলে সবাই নিতে পারে।
এই ইয়াং জেনারেশন এদিকে আসো,
সারা একটু, সারা একটু।
এই ইয়াং জেনারেশন এদিকে আসো। এই এই
এই হাত দিও না,
তোমাদের কোনো বইয়ে কি কোনো ট্রাফিক সাইন আছে? নাই? যদি থাকে আমাদেরকে পথ কিভাবে পারাপার করতে হয়, ট্রাফিক সাইনগুলো আসলে কি কি, এখানে আংশিক দেওয়া আছে, কিন্তু তোমরা এগুলো চেষ্টা করবে যে জেনে আরো বেশি পথচারী হিসেবে, ড্রাইভার হিসেবে কি কিভাবে চলতে হয় জনগণকে ট্রাফিক সাইনগুলো জানো, দৃষ্টান্ত দেওয়া আছে, বাদ বাকিগুলো আমরা আমরা যে পূর্ব নির্ধারিত একটা কর্মসূচি ছিল আজকে পনেরোই মে থেকে আমরা গত পনেরো দিন যাবৎ এই এলাকার জনগোষ্ঠীকে সবাইকে সচেতন করার চেষ্টা করেছিলাম যে হেলমেটবিহীন কেউ চলাচল করতে পারবে না, বেপরোয়া ড্রাইভিং করতে পারবে না। এর ধারাবাহিকতা আজকে সকাল থেকে আমরা মোট তিনটা স্পটে আমরা মোবাইল কোর্টের অভিযান পরিচালনা করেছি। একটা এখন চলমান আছে কলেজ মোড়ে, এছাড়া আমাদের ছিল পেতারাটা মোড়ে এবং মাস্টারবাড়ি মোড়ে। সর্বমোট আমরা সারাদিন আজকে তেইশটা মামলায় মোট বিশ হাজার পাঁচশো টাকা জরিমানা বা অর্থদণ্ড প্রদান করেছি এবং সেটা আদায় করেছি। আপনারা জানেন যে আমরা প্রকৃত অর্থে জনগণকে সচেতন করার উদ্দেশ্যে কিন্তু এই অভিযানগুলো পরিচালনা করা থাকে। আমরা এই অভিযানটা প্রকৃত অর্থে আমরা চলমান থাকবে যতদিন পর্যন্ত এই যে আইনের প্রয়োগটা সঠিক হবে বা জনগণ জনগণ যতদিন পর্যন্ত সচেতন না হবে। আমরা এর সাথে আরো একটা কার্যক্রম রেখেছিলাম, সেটা হচ্ছে আমরা লিফলেট বিতরণ, জনগণ যাতে তাদের ট্রাফিক সাইন শিখতে পারে সে বিষয়টা আমরা চেষ্টা করছি যে সবাইকে শেখানোর জন্য, জানানোর জন্য। আরও একটা বিষয় ছিল আমাদের মোবাইল ট্রাফিক স্কুল। কেউ যদি কখনো যে কোনো একটা প্রশ্নের, আমরা দিয়েছিলাম তিনটা প্রশ্ন, যদি কেউ তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে তাকে আমরা জরিমানা ব্যতীতই, যদি সে আইনের প্রতি সদয় থাকে তাহলে আমরা তাকে জরিমানা ব্যতীত ছেড়ে দিয়েছি। তো এইভাবে করে আমাদের মূলত জনসচেতনতার পার্টটাই আমরা চলমান থাকবে এবং একই সাথে যদি জনগণ যতদিন পর্যন্ত সচেতন না হবে আমাদের অভিযানও চলমান থাকবে। ধন্যবাদ।